Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class sixty three নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো পাঁচ দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের সিরিজের মধ্যে বাষট্টিটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন একশো দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে মান নির্ণয় করতে হবে, সবার আগে তো ব্র্যাকেটের কাজটা হবে। দেখো চার দিয়ে ষাট কাটলে পাচ্ছি কিন্তু আমরা পনেরো, তাহলে এখানে পাচ্ছি আমরা তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে আবার নয় দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা পাঁচ, তাহলে পাঁচ into zero point zero two এমনিতে গুণ করলে হয় কত না দশ হয়, দুঘর আগে পয়েন্ট মানে পাচ্ছি এখান থেকে আমরা জিরো পয়েন্ট ওয়ান জিরো, অর্থাৎ অপশান এখানে এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে তিনটে সংখ্যা যোগফল হয়ে যায় ছাব্বিশ, প্রথম এবং তৃতীয় অনুপাত কত না থ্রি is to seven, আর দ্বিতীয় আর তৃতীয় অনুপাত কত না ফোর is to seven হলে দ্বিতীয় সংখ্যাটি কত এখান থেকে ফার্স্ট আর হচ্ছে থার্ডের রেশিওটা দেওয়া আছে এখান থেকে কত না থ্রি is to seven, আর এখান থেকে সেকেন্ড আর হচ্ছে থার্ডের রেশিও দেওয়া আছে এখান থেকে কত না ফোর is to seven. তাহলে থার্ডটা দেখো এখানে সেমই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে ফার্স্ট সেকেন্ড আর হচ্ছে থার্ডের রেশিওটা মার্চ করলে পাচ্ছি three is to four is to হচ্ছে সেভেন, যেহেতু এটা সেম আছে বলেই কোনো অসুবিধা নেই, না থাকলে আমরা এটা এটাকে কিন্তু সেম করার চেষ্টা করতাম। আচ্ছা এবার দেখো যোগ করো এটাকে, চার তিনে সাত, সাথে হচ্ছে চোদ্দো, এই চোদ্দো সমান সমান কত না একশো ছাব্বিশ, কারণ বলেছে তিনটে সংখ্যা যোগফল, তাহলে একের মান পাচ্ছি এখান থেকে আমরা নয়। আমার দরকার কি এখান থেকে দ্বিতীয় সংখ্যা মানে চারের মানটা দরকার, চার চারের মান কী হবে এখান থেকে নয় ইন্টু চার সমান সমান হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্স হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, ছেষট্টি সেমি ব্যাসার্ধের একটা গোলকাকার নিরেট বল থেকে প্রতিটি তেত্রিশ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কতগুলো নিরেট বল এমন তৈরি করা যাবে। দেখো এর আয়তন সমান সমান এন ইন্টু এটার আয়তন করতে পারি, কিংবা সরাসরি আমরা এন সমান সমান ক্যাপিটাল আর মানে যেটা বড় ব্যাসার্ধ থাকবে তার কিউব বাই যেটা ছোট থাকবে তার কিউব, বা আমি বলতে পারি এটা capital R by small R তার হচ্ছে হোল কিউব। তাহলে এখানে পাচ্ছি কত না ছেষট্টি বাই হচ্ছে তেত্রিশ, তার মাথাতে হচ্ছে তিন, তাহলে এখানে পাচ্ছি আমরা কত না আটটা, আটটা এমন নিরেট গোল নিরেট বল তৈরি করা যাবে। নেক্সট চলো, কবির আর ভিকির বেতন অনুপাত কত না বলছে এখান থেকে ফাইভ is to two, তাদের বেতন যত কমে বলছে না টোয়েন্টি পার্সেন্ট এবং বারো পার্সেন্ট বৃদ্ধি পায়, সেক্ষেত্রে নতুন বেতনের অনুপাতটা কত হবে? দেখো পাঁচ ছিল হচ্ছে তোমার কবিরের বেতন আর ভিকিরটা ছিল কত এখান থেকে না দুই ছিল, এখন এর বেড়েছে কুড়ি পার্সেন্ট মানে পাঁচের ওপর একশো কুড়ি বাই একশো, আর এইদিকে ভিকির বেড়েছে কত না দুইয়ের ওপর হচ্ছে একশো বারো বাই একশো, এখান থেকে পাচ্ছি কত না এখানে পাচ্ছি আমি ছশো, এখানে পাচ্ছি আমি দুশো চব্বিশ, ঠিক আছে। চার দিয়ে কাটছি আমরা এখানে দেখো, আচ্ছা চার দিয়ে না একেবারে আমরা আট দিয়ে কেটে দিই, আচ্ছা আট দিয়ে কাটবো তো নিশ্চয়ই, হ্যাঁ আট দিয়ে কাটলে দেখো এখানে পাচ্ছি আমরা পঁচাত্তর, এখানে পাচ্ছি আমি আট দুগুণে ষোলো, ছয় চার আট আটে হচ্ছে চৌষট্টি, মানে seventy five is to twenty eight হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো কি বলছে এখানে, একটা ট্রাক প্রথম ঘন্টায় চল্লিশ কিলোমিটার দ্বিতীয় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে, সেক্ষেত্রে গড় বেগ কী হবে?
গড় বেগ সেক্ষেত্রে কী হয় না টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স কত এখান থেকে না চল্লিশ প্লাস হচ্ছে পঞ্চাশ, টাইমটা কত প্রথম ঘন্টা আর পরের ঘন্টা মানে দু ঘন্টা জাস্ট, তাই নব্বই বাই দুই মানে পাচ্ছি কিন্তু আমরা ফর্টি ফাইভ কিমি পার ঘন্টা, অপশান এ সে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, মিনা তেত্রিশ ঘন্টায় একটা যাত্রা সম্পূর্ণ করে, সে যাত্রাপথের একের চার অংশ বলছে ষাট কিমি পার ঘন্টা বেগে এবং বাকি দূরত্ব বলছে চল্লিশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সেক্ষেত্রে কিমিতে মোট যাত্রাপথ কত? ধরলাম মোট দূরত্ব হচ্ছে এখান থেকে ফোর এক্স, তাহলে একের চার মানে এক্স দূরত্ব আর বাকি থাকছে কত না থ্রি এক্স দূরত্ব, তাহলে এক্স দূরত্ব যাচ্ছে ষাট কিমি পার ঘন্টা বেগে মানে এক্স বাই হচ্ছে সিক্সটি, আর বাকি থাকছে কত না থ্রি এক্স, তাহলে থ্রি এক্স বাই হচ্ছে ফর্টি, তাহলে এইটাও সময় আর এইটাও একটা সময়, এই দুটো সময় যোগ করলে পাবো মানে কত এখান থেকে না তেত্রিশ ঘন্টা। তো এখান থেকে আমাদের লসাগু করে পাচ্ছি আমরা একশো কুড়ি লসাগু হয়, এখান থেকে পাচ্ছি আমি টু এক্স, এখানে পাচ্ছি আমি তিন তিনিকে নয়, নাইন এক্স পাচ্ছি এখান থেকে আমরা তেত্রিশ পাচ্ছি এখান থেকে, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি কত না তেত্রিশ ইন্টু হচ্ছে একশো কুড়ি বাই হচ্ছে এগারো, এগারো দিকে পাচ্ছি আমরা তিন, তিনশো ষাট হচ্ছে এখানে এক্সের মানটা। আমাদের বলেছে কি মোট যাত্রাপথ, অর্থাৎ ফোর এক্সের মানটা বার করতে হবে এখান থেকে। ফোর এক্সের মান মানে চার ইন্টু তিনশো ষাট, এর মান হচ্ছে এখান থেকে চোদ্দোশো চল্লিশ কিলোমিটার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা দ্রব্যের ওপর বলছে পনেরো পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্টের ক্রমিক দুটি বৃদ্ধি কোন একক দাম বৃদ্ধির সাথে সমান। দেখো দুটো বৃদ্ধি বলেছে, বৃদ্ধির ক্ষেত্রে ফর্মুলা কি হয় না X plus Y plus X Y by হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। সবসময় মনে রাখতে হবে এটা হচ্ছে বৃদ্ধির ক্ষেত্রে, আর ডিসকাউন্টের ক্ষেত্রে কি হয় সবসময় X plus Y minus X Y by হচ্ছে হান্ড্রেড, এটা হচ্ছে ডিসকাউন্টের ক্ষেত্রে, ঠিক আছে। আর একটা কি হয় না এই একই বৃদ্ধি বলো বা এফেক্টিভ রেটের ক্ষেত্রেও কিন্তু আমরা এই ফর্মুলাটা ইউজ করি। তো এক্ষেত্রে তাই করি আমরা, পনেরো যোগ হচ্ছে চল্লিশ প্লাস পনেরো ইন্টু হচ্ছে চল্লিশ বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি কত আমি, এখানে পাচ্ছি আমি পঞ্চান্ন পাচ্ছি, শূন্য শূন্য এখান থেকে কাটে, এখানে পাচ্ছি আমি কত না চার পনেরো ষাট, মানে এখানে পাচ্ছি আমি ছয়, যোগ করে পাচ্ছি আমি এখান থেকে sixty one percent, sixty one percent সাথে সমান, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পি কিউ আর এককভাবে একটা কাজ তিরিশ, দশ এবং পনেরো ঘন্টায় সম্পূর্ণ করতে পারে, তারা একসাথে কাজ করলে কত সময় কাজটা শেষ করতে পারবে? তাহলে পি কাজটা করে হচ্ছে তিরিশ ঘন্টায়, কিউ কাজটা করছে হচ্ছে একের দশ ঘন্টায়, আর আর কাজটা করছে হচ্ছে পনেরো ঘন্টায়। তিরিশ দশ পনেরো লসাগু করলে পাচ্ছি আমরা এখান থেকে তিরিশ, এইটাই হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক বা মোট কাজ। তাহলে পি এর এফিসিয়েন্সি কত না এক, কিউ এর ক্ষেত্রে কত না তিন, আর আর এর ক্ষেত্রে কত এখান থেকে না দুই। সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কি হবে, মোট কাজ হচ্ছে এখান থেকে তিরিশ, টোটাল এফিসিয়েন্সি কত না এক যোগ তিন যোগ দুই, তিন দুই পাঁচ একে ছয়, তিরিশ বাই ছয় মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ ঘন্টা, ফাইভ আওয়ার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা মূলধন সরল সুদে তিন বছরে হচ্ছে কত চোদ্দো হাজার চারশো, চার বছর হচ্ছে কত না পনেরো হাজার পাঁচশো। সেক্ষেত্রে মূলধনটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো পি প্লাস চার বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে পনেরো হাজার পাঁচশো, আর পি প্লাস তিন বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে কত না চোদ্দো হাজার চারশো। তো এখান থেকে বিয়োগ করে দিলে কী পাবো আমরা এখান থেকে না এক বছরের ইন্টারেস্টটা পাবো এখান থেকে, আয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা এগারোশো, ঠিক আছে। এবার হয় আমরা ফোর I বা থ্রি I, যে কোনো একটা বার করে নাও, থ্রি আইটাই বার করছি আমি, তাহলে থ্রি এর মান কত হবে এখান থেকে তেত্রিশশো। এখন এই তেত্রিশশোটা এখান থেকে বাদ দিয়ে দাও, দিলেই আমরা এখান থেকে মূলধনটা পেয়ে যাবো। তাহলে পি মান কত হবে এখান থেকে চোদ্দো হাজার চারশো থেকে তেত্রিশশো যদি বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি এখান থেকে আমরা এক এক তিনটে এক পাঁচশো দুটো শূন্য। অপশান দেখো এগারো হাজার একশো হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে একটা বর্গক্ষেত্রের কর্ণের পরিমাপ দিয়ে দিয়েছে, বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। দেখো কর্ণ মানে কি হয় না এমনিতে এ রুট টু হয়, যেখানে এ হচ্ছে বাহু, তাহলে এ রুট টুর মানটা দিয়েছে কত এখান থেকে একটা আঠেরো পয়েন্ট চার দিয়েছে এখানে, তাহলে এর মানটা পাচ্ছি এখানে কত আঠেরো পয়েন্ট চার বাই হচ্ছে রুট টু। এখন বলছে কিনা ক্ষেত্রফল মানে এ স্কোয়ার দরকার, অর্থাৎ একশো চুরাশি বাই দশ ইন্টু একশো চুরাশি বাই দশ, আর তলায় কী হবে দেখো রুট টুর স্কোয়ার মানে হয়ে যাচ্ছে এটা দুই। ওকে, দুই দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে নাইনটি টু, তাহলে একশো চুরাশি একশো চুরাশি ইন্টু নব্বই প্লাস দুই বাই হচ্ছে কত না একশো। আচ্ছা এইটা মানে কিন্তু আবার ninety two into nine ninety two into two just, ঠিক আছে। তাহলে নাইনটি টু ইন্টু টু এইট হচ্ছে ওয়ান এইটটি ফোরটা, আর এপার থেকে হচ্ছে নাইনটি টু। দেখো নাইনটি টু স্কোয়ার করলে কী হয়, এমনি দেখো আট কম মানে যত কম তার স্কোয়ার করে দাও মানে চৌষট্টি হয়, যত কম তত কমিয়ে দাও মানে আমাদের হচ্ছে কত এখান থেকে না এইট ফোর হয়ে যাচ্ছে, eight four six four. Okay, তার সাথে জাস্ট দুইয়ের গুণ, এখানে পাচ্ছি কত আমি চার দুগুণে আট পাচ্ছি, ছ দুগুণে বারো, দুই হাতে রয়েছে এক, এখানে চার দুগুণে আট একে নয়, আট দুগুণে হচ্ছে এখান থেকে ষোলো। এখানে অ্যান্সার হচ্ছে কত আমার এখান থেকে one six nine point two eight বর্গ সেমি। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে পি কিউ এবং আর এর গড় বয়স বলছে এখান থেকে কত না উনিশ বছর, পি আর কিউ এর গড় বয়স কুড়ি হলে আর এর বর্তমান বয়সটা কত, তাহলে পি কিউ আর এর মোট বয়স কত হবে এখান থেকে উনিশ ইন্টু হচ্ছে তিন, যেটা হচ্ছে আমাদের এখান থেকে ফিফটি সেভেন, আর পি প্লাস কিউ এর মোট বয়স কত হচ্ছে এখান থেকে না কুড়ি ইন্টু দুই সমান হচ্ছে কত না চল্লিশ। এখন যদি বিয়োগ করে দিতে পাবো কি এখান থেকে কি না আর এর মানটা পেয়ে যাচ্ছি সাতান্ন থেকে চল্লিশ বিয়োগ করে পাচ্ছি আমার থেকে সতেরো, সতেরো বছর হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে নিচের টেবিলে বলছে সাত বছর দুটি সাত বছরের দুটি কোম্পানির পি আর কিউ এর আয় দেখানো হয়েছে, তো বলছে নিম্নের কোন বিবৃতিটা সঠিক। আচ্ছা ওয়াই ওয়ানে ওয়াই ওয়ানে পি এর আয়, পি এর আয় কত এখান থেকে দুশো, কিউ এর আয় অপেক্ষা টোয়েন্টি পার্সেন্ট কম, কিউ এর আয় কত ছিল এখান থেকে দেখো দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশের উপর টোয়েন্টি পার্সেন্ট কম মানে কত হয় এখানে দেখো আশি বাই একশো হয়, তাহলে আট পজিশন হচ্ছে এখান থেকে দুশো, তার মানে কিন্তু এখানে কিন্তু এইটা কিন্তু সঠিক। আচ্ছা আমাদের এখানে সঠিক নয় হবে, এটা সঠিক নয় কোনটা, ঠিক আছে, কারণ এখানে সঠিক বলেনি, এটা সঠিক নয়ই হবে, এটা কোনোভাবে এটা মিসপ্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে, সঠিক নয় কোনটা আমাদের এখান থেকে বার করতে হবে, সঠিক নয়। আর তাহলে এইটা তো ঠিক, তাহলে এটা তো হবে না। আচ্ছা পরেরটা দেখি আমরা, সমস্ত বছরে পি এর মোট আয় ও কিউ এর মোট আয়ের মধ্যে অনুপাত কত এখান থেকে না sixty three is to sixty four. আচ্ছা আমাকে যোগ করতে হবে পি এর মোট আয়, কারণ এখান থেকে পাচ্ছি আমি শূন্য পাঁচ পাঁচে দশ পাচ্ছি এখান থেকে আমরা দশ পাঁচে পনেরোর পাঁচ, হাতে রয়েছে এখান থেকে আমাদের এক রয়েছে, চার চারে আট, আর এখান থেকে পাচ্ছি আমরা বারো, কুড়ি পাচ্ছি, কুড়ি পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচে হচ্ছে তিরিশ, আর একে হচ্ছে এখান থেকে একত্রিশ, একত্রিশশো পঞ্চাশ। আর এই পার্টটাও যোগ করতে হবে, এখানে সব কটা শূন্য রয়েছে, শূন্য হলো এখান থেকে, এখানে পাচ্ছি পাঁচ পাঁচে দশ পাঁচে, আচ্ছা এইখানে একটা পাঁচ পাঁচে দশ পাঁচে পনেরো পাঁচে কুড়ি পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে দুই, পাঁচে দুয়ে সাত, সাতে চোদ্দো, পাঁচে উনিশ, চারে তেইশ, ছয় উনতিরিশ, একে তিরিশ, দুয়ে হচ্ছে এখান থেকে বত্রিশ। তার রেশিওটা হচ্ছে কত এখান থেকে না একত্রিশশো পঞ্চাশ is to হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা এখানে দেখো শূন্য শূন্য কাটে, এখান থেকে পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমরা পাঁচ ছক তিরিশ, এখানে পাচ্ছি আমরা সিক্সটি থ্রি, আর এখানে পাচ্ছি আমরা সিক্সটি ফাইভ পাচ্ছি, কিন্তু এখানে কি আছে সিক্সটি ফোর আছে, তার মানে এটাই কিন্তু আমাদের সঠিক নয়, তাহলে কেবলমাত্র টু কিন্তু এখানে সঠিক নয়, এখানে কিন্তু সঠিক নয়টাই প্রশ্ন করেছে, তো সঠিক নয় বললে অপশান বি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কি বলছে এখানে, রোহিত একটা পুরোনো ব্যাট বারোশো আশি টাকায় কিনছে, এটা সারাতে একশো কুড়ি টাকা খরচ করে, যদি সে হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করে তাহলে ক্ষতির হারটা কত হবে? টোটাল কস্টিং কত গেল, বারোশো আশিতে কিনেছিল, আরও একশো কুড়ি টাকা দিয়ে সারাচ্ছে, তার মানে টোটাল হয়ে গেল কত এখান থেকে না চোদ্দোশো টাকা হয়ে গেছে তার টোটাল কস্টিং। এখন সে বিক্রি করছে কত, দেখো সেলিং প্রাইস হয়ে যাচ্ছে কত এখান থেকে না হাজার পঞ্চাশ, অর্থাৎ এখান থেকে কিন্তু সাড়ে তিনশো টাকা লস যাচ্ছে, সাড়ে তিনশো টাকা লস যাচ্ছে কতর ওপর না চোদ্দোশোর ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত যাবে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, পঁয়ত্রিশ দিয়ে কাটবে পাচ্ছি আমরা দশ, আচ্ছা শূন্য শূন্য কাটে এখান থেকে পঁয়ত্রিশ দিয়ে কাটবে না, আমি এক কাজ করি সাত দিয়ে কাটি, সাত দিয়ে কাটবে এখানে আমরা পাঁচ শূন্য দুই কাটছি এখান থেকে, আমরা পাচ্ছি এখান থেকে কত না twenty five percent, twenty five percent হচ্ছে আমার এখানে ক্ষতির হার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, মান নির্ণয় বলেছে এখান থেকে জাস্ট গুণ করে দাও, সিম্পল হবে, one point five one point গুণ করে পাচ্ছি আমরা থেকে টু পয়েন্ট টু ফাইভ পাচ্ছি, আর zero point five into zero point five মানে পাচ্ছি এখানে আমরা কত না পয়েন্ট টু ফাইভ, মানে এখানে পাচ্ছি কত না টু পয়েন্ট ফাইভ পাচ্ছি আমরা এখান থেকে, two point five into two রয়েছে আগে, গুণ করে পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, পাঁচ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা রেফ্রিজারেটর এবং একটা ওয়াশিং মেশিন প্রতিটা চব্বিশ হাজার টাকায় বিক্রি করা হয়, ঠিক আছে। আচ্ছা কী বলছে এখানে, রেফ্রিজারেটর বলছে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করা হয়, যেখানে ওয়াশিং মেশিনটা টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়, সেক্ষেত্রে মোটের উপর তার লাভ বা ক্ষতি কত? এটা সিপি, এটা হচ্ছে এসপি, এটা হচ্ছে প্রথম প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রোডাক্টটা।
আমরা এই টাকাতে হাতই দেবো না, আমরা জাস্ট এই রেশিও ধরেই করে দেবো। টোয়েন্টি পার্সেন্ট মানে কী বোঝায় না, এখান থেকে এক বাই পাঁচ বোঝায়, মানে যদি পাঁচ টাকা আমার কেনা হয়, যেহেতু লাভ হয়েছে মানে এটা আমাদের ছ টাকায় বিক্রি হয়েছে। আর এক্ষেত্রে কিন্তু বলছে না ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে কী হবে না ফাইভ, আর এখানে হয়ে যাচ্ছে কত না ফোর হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন এখানে বারবার বলেছে যে এদের কিন্তু বিক্রয় মূল্য সেম, তাহলে কাজ করি বঞ্চ একে আমি দুই দিয়ে গুণ করি আর একে আমি তিন দিয়ে গুণ করি, করলে কী পাবো, এপারও বারো পাবো এপারও বারো পাবো। তাই দুই দিয়ে গুণ করে পাচ্ছি আমরা দশ is to বারো পাচ্ছি, আর তিন দিয়ে গুণ করে পাচ্ছি আমরা এখান থেকে পনেরো is to পাচ্ছি এখান থেকে আমরা বারো। তাহলে এখানে পাচ্ছি আমি পঁচিশ, এখানে পাচ্ছি আমি চব্বিশ। সেক্ষেত্রে দেখো এক টাকা হচ্ছে আমার লস, এক টাকা লস হচ্ছে পঁচিশের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত হচ্ছে না চার, চার পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের ক্ষতি, ঠিক আছে। কিংবা আরেকটা প্রশ্ন করা যায়, দেখো এখানে যে পরিমাণ লাভ বলেছে সে পরিমাণই ক্ষতি বলেছে, সেক্ষেত্রে এক্স্যাক্টলি কুড়ি তার আগে একটা মাইনাস দাও, তার স্কোয়ার করে দাও, বাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এখন এখান থেকে পাবো কত আমি মাইনাস চার পার্সেন্ট, মাইনাস মানেই কি না ক্ষতি, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, এ একা একটা কাজে বলছে একের চার অংশ বারো দিনে করতে পারে, বি কাজটার একের পাঁচ অংশ করে চার দিনে, সেক্ষেত্রে এ বি একত্রে কতদিনে কাজটা করতে পারবে? তাহলে এ যদি পুরো কাজটা করে কত সময় লাগবে না বারো ইন্টু চার বাই এক, মানে হয়ে গেল আমাদের আটচল্লিশ দিনে। আর সেক্ষেত্রে বির ক্ষেত্রে লাগবে কত এখান থেকে না চার ইন্টু পাঁচ বাই এক, তার মানে এখানে পাচ্ছি আমরা কত না টোয়েন্টি ডেজ। এখন একত্রে করা মানে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে forty eight into twenty by হচ্ছে ফর্টি এইট প্লাস হচ্ছে টোয়েন্টি, এখানে পাচ্ছি আমি ফর্টি এইট ইন্টু হচ্ছে টোয়েন্টি বাই পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি এইট, চার দিয়ে কাল পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, এখানে কাল পাচ্ছি আমরা সতেরো, পাঁচ ইন্টু এটা মানে পাচ্ছি আমরা টু ফর্টি বাই হচ্ছে সেভেন্টিন, এত দিন লাগবে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, নিচের বারগ্রাফে বলছে দু হাজার পনেরো থেকে ষোলোতে বৈদেশিক বাণিজ্য দেখানো হয়েছে, মিনিমাম এবং ম্যাক্সিমামের মধ্যে অনুপাতটা কত? সব থেকে মিনিমাম মানে কম দেখো এখানে নাইনটি এইট রয়েছে, নাইনটি এইট is to কী হবে হাজার আটাত্তর, ওকে হাজার আটাত্তর। দেখো এটা পুরো নাইনটি এইট দিয়েই কাটে, নাইনটি এইট দিয়ে কাটে এটাতে এক হয়ে যাবে, এখানে দেখো নাইন এইট পাবো মানে ইলেভেন পাবো, মানে এখান থেকে ইলেভেন মানে ওয়ান is to eleven মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, হাজার টাকা বেরোবো টোয়েন্টি পার্সেন্ট ছাড় এবং ষোলো পার্সেন্ট ও ফোর পার্সেন্টের দুটি ক্রমিক ছাড়ের মধ্যে পার্থক্য কত? দেখো একটা কেসে বলেছে কি না টোয়েন্টি পার্সেন্ট ছাড়, ওকে, আর একটা কেসে কী বলেছে না ক্রমিক দুটো ছাড় ষোলো পার্সেন্ট আর একটা হচ্ছে চার পার্সেন্ট, এই দুটোকে আমি মার্চ করি, ষোলো প্লাস চার মাইনাস ষোলো ইন্টু চার বাই হচ্ছে হান্ড্রেড, তার মানে দেখো এখান থেকে আলটিমেট এখান থেকে পাচ্ছি কত না কুড়ি, আর এখানেও আছে কুড়ি, যা পার্থক্য হওয়ার কিন্তু এই জায়গাটাতে হবে ষোলো ইন্টু চার বাই একশো। তাহলে জাস্ট আমরা ওই বিলটার ওপর যেটার ওপর পার্থক্য হবে সেটুকুই হিসেব করি, ষোলো ইন্টু চার মানে চৌষট্টি বাই একশো পাচ্ছি এখান থেকে আমরা, শূন্যগুলো সব কাটে এখান থেকে। আচ্ছা পার্সেন্টেজের জন্য আরও একটা একশো আছে এখান থেকে, তাহলে এখান থেকে চারটে শূন্য কেটে গেল, পড়ে থাকছে কত এখান থেকে সিক্সটি ফোর পড়ে থাকছে, সিক্সটি ফোর টাকা, ওকে। দেখো এমনিতে তলায় একটা একশো আসছে, এখন এইটা কিন্তু পুরোটাই একটা পার্সেন্টেজ, তার জন্য তলায় আরও একটা একশো আসবে, শূন্যগুলো সব কেটে যাবে, শুধুমাত্র সিক্সটি ফোর পড়ে থাকবে এখান থেকে, সিক্সটি ফোর হচ্ছে আমাদের এই দুটো ছাড়ের মধ্যে পার্থক্য।
নেক্সট চলো কী বলছে এখানে দুশো পঁচিশ এবং চারশো পঁচিশের মধ্যে এখানে গসাগু নির্ণয় করতে হবে। দেখো আমরা একটা কোনো পঁচিশ দিয়ে ভাঙি, দেখো দুশো পঁচিশ মানে কী পাচ্ছি এখানে পঁচিশ ইন্টু নয় পাচ্ছি, এখান থেকে আমরা পাঁচ ইন্টু পাঁচ ইন্টু তিন ইন্টু হচ্ছে তিন। চারশো পঁচিশ মানে কী পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ দিয়ে কালো পাচ্ছি, দেখো পাঁচ আসছে চল্লিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, মানে এখানে পাচ্ছি আমি পাঁচ ইন্টু হচ্ছে আরও সতেরো। তাহলে দেখো মিল আছে কি, দুটো পাঁচের মিল আছে এখান থেকে, তাহলে এখান থেকে আমি বলতে পারি যে এইচসিএফটা কত এখান থেকে না টোয়েন্টি ফাইভ হচ্ছে আমার এখান থেকে এইচসিএফ, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো আজ লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে অর্ধবার্ষিক পর্বে ছ মাসের জন্য বার্ষিক টেন পার্সেন্ট হারে একুশ হাজার টাকার ওপর চক্রবৃদ্ধি সুদ কত হবে। দেখো অর্ধবার্ষিক বলেছে মানে সঙ্গে সঙ্গে টেন পার্সেন্টটা হয়ে যাচ্ছে কি না টেন বাই টু সমান সমান হয়ে যাচ্ছে এখান থেকে ফাইভ পার্সেন্ট। ওকে, এখন ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার এখান থেকে হারটা পেয়ে গেলাম। এখন দেখো ছ মাসের জন্য চেয়েছে, দেখো প্রতিটা স্ল্যাব কি হয় ছ মাস ছ মাস করেই তো হয়। এখন প্রতিটা স্ল্যাবে কত না পাঁচ পার্সেন্ট, তার মানে জাস্ট এই একুশ হাজার টাকার ওপর যদি আমরা ফাইভ পার্সেন্ট হিসেবটা করি তাহলেই তো হয়ে যায়। দেখো শূন্য শূন্য এখান থেকে কাটে, পাঁচ একুশে কত এখান থেকে একশো পাঁচ, পাঁচ একটা শূন্য, তাহলে হাজার পঞ্চাশ টাকা হচ্ছে এখান থেকে ছ মাসের জন্য চক্রবৃদ্ধি সুদ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, একদম সিম্পল ব্যাপার, জাস্ট এই ফাইভ পার্সেন্ট হিসেবটা করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।